নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ব্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ব্লগে আপনাদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক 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 স্বাগত। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের ভ্লগটা আপনাদেরকে সাথে নিয়ে সকাল 7:30 থেকেই আমি শুরু করছি। যখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ছাদে এসে ছাদ বাগানের সুন্দরীদের দেখেই দিনটা শুরু করছি। আজ ঘুম থেকে উঠেই দেখছি ঝাঁ চকচকে নীল আকাশ, তাতে পেঁজা তুলোর মতো মেঘ উড়ে বেড়াচ্ছে, আর কি রোদ উঠেছে, দেখেই মনটা বেশ ফ্রেশ হয়ে গেল। বৃষ্টি আমি পছন্দ করি, কিন্তু এক নাগাড়ে প্রতিদিন বৃষ্টি হলে মনটা কেমন খারাপ লাগে, কেমন নিজেকে ঘরবন্দি লাগে। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হলে কেমন ডিপ্রেশন ডিপ্রেশন ফিল হয় জানেন, না ছাদে যাওয়া যায় না বাইরে যাওয়া যায়, অস্থির লাগে। আকাশের যেমন মুখ ভার, ঠিক তেমনই নিজের মনটাও কি খারাপ লাগে। সেই জন্যই আমার মনে হয় এরকম রোদেলা দিনই ভালো, যতই গরম লাগুক মনটা তো ফ্রেশ থাকে। যথারীতি ছাদ থেকে নেমে সকালবেলাকার চা পর্ব মিটিয়ে ফেললাম, তারপর চায়ের বাসনগুলোও ধুয়ে নিলাম। আজ আবার সান্ত্বনা দিদি কাজে আসবে না বলে গিয়েছে, তো সেই জন্যই সব কাজের পাশাপাশি সান্ত্বনা দিদির কাজগুলোও অ্যাড হয়ে গেল। তো যাই হোক, গতকাল যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্যই ছাদে জামা কাপড়গুলো ভালোভাবে শুকোতে পারিনি, তাই সকাল সকাল রোদ দেখে জামা কাপড়গুলো ছাদে রোদে দিয়েছিলাম। যেহেতু জামা কাপড়গুলো আধা ভেজা ছিল সেই জন্যই কিছুক্ষণ পরেই গিয়ে আবার তুলে এনে ভাঁজ করে নিলাম। একটানা রোদে জামা কাপড়গুলো না শুকোলে কেমন যেন জামা কাপড়ের মধ্যে সেই মচমচে ভাবটা আসে না, তাই রোদ থেকে তুলে এনেই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিলাম। বেশিক্ষণ যদি জামা কাপড়গুলো ভাঁজ না করা অবস্থায় থাকে তাহলে কেমন যেন কুঁচকে যায়, সেই জন্যই ভাঁজ করে নেওয়াই শ্রেয়। কিন্তু আজ যা রোদ, ছাদে দাঁড়িয়ে ভাঁজ করার ক্ষমতা আমার নেই।
সেই জন্যই নিচে এসে ভাঁজ করে নিলাম। তারপর দুটো কৌটো ফাঁকা হয়েছিল, কৌটো বলতে বড় কন্টেইনারগুলো, সেগুলোকে ভালো করে মেজে তুলসী তলায় দিয়ে দিলাম শুকোনোর জন্য। দুর্গাপুজো তো আর বেশি দেরি নেই, তাই এই কাজগুলো তো এক এক করে সারতেই হবে। তাই ভাবলাম যে কৌটো কন্টেনার ফাঁকা হবে সেগুলোকেই মেজে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। যা দারুণ রোদ উঠেছে। তারপরে জল ভরলাম, তারপর যথারীতি শুরু করে দিলাম আজকের রান্না। আজ যেহেতু বুধবার, আজ তো ননভেজ খাওয়ার পালা, তাই আজ তৈরি করব ভাবছি মাছের মাথা দিয়ে ওলের ঝাল আর মাছের ডিমের বড়ার ঝোল, আর উচ্ছে ভাজা তো হবেই, ওটা তো ম্যান্ডেটরি, আর তার সাথে ভাত। ভাবছি রান্না সেরে যদি বাকি কাজগুলো তাড়াতাড়ি সারতে পারি তাহলে দোতলার ঘরটা ঝেড়ে দেব, পুজোর ঝাড়া আর কি, ও তো ঝাড়তেই হবে। আর ভালো দিন না দেখলে আবার ঝুল ঝাড়ার নিয়ম নেই। আজ বুধবার, সব দিক থেকেই একটা ভালো দিন, সেই জন্যেই ভাবছি চান্সে ডান্স দিয়েই দেব। ও তো ঝাড়তেই হবে, আজ না হয় কাল। জামা কাপড় তো এখনও কেনা হয়নি, অন্তত ঘর বাড়িটাই পরিষ্কার করি। বাজারেই তো বেরোনো হয় না সেভাবে দেখতে গেলে, মা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে। তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে রান্না কিন্তু তরতরিয়ে এগোচ্ছে। আকাশটা কেমন মেঘলা মেঘলা মনে হচ্ছে এখন, তাই আবার তাড়াহুড়ো করে ছাদে চলে এলাম, কারণ মায়ের জামা কাপড়গুলো তো ছাদে মেলে দিয়েছিলাম, সেগুলোকে তুলে নিয়ে যাই। রান্না সেরে এখন এক এক করে রান্নার বাসনগুলো মেজে নিচ্ছি। ভেতরে রান্নাঘরে ছোটোখাটো বাসনগুলো মাজা যায়, কিন্তু যে বাসনগুলো বড় সড়ো সেগুলোকে রান্নাঘরের মধ্যে মাজতে গেলে একটু অসুবিধেই হয়। যেহেতু রান্নাঘরটা আমি রান্নার পরেই পরিষ্কার করে নিই। পরিষ্কার হয়ে যাওয়া জায়গায় জল ছিটে গেলে একদম ভালো লাগে না, সেই জন্যই এই বাসনগুলো কলতলায় এসেই মেজে নিলাম। তারপর যথারীতি ঘরগুলোও মুছে নিলাম। তারপরে চলে এলাম দোতলায়। দোতলায় এসে এক এক করে ঘর বারান্দাগুলো ঝুলঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এই সময়টাতে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে চাই। আমরা যেহেতু মানুষ, আমরা তো দোষে গুণে তৈরি, আমাদের মধ্যে তো সব গুণ নেই বলুন, কিছুটা দোষও রয়েছে, আর তার সাথে রয়েছে কিছু বদ অভ্যেস, যেটি আমরা নিজেরাও জানি। আবার এটাও ঠিক, আমরা সেই বদ অভ্যেস থেকে নিজেদেরকে বের করে আনতে চাই।
আমি যেমন মায়ের অসুস্থ হয়ে যাওয়ার পরে বেশ অনেক কিছু বুঝতে শিখেছি, ঠিক সেরকমই শিখেছি নিজের বদ অভ্যেস থেকে বেরিয়ে আসতে। যে বদ অভ্যেসগুলো আমার ছিল তার মধ্যে একটি থেকে আমি কিছুতেই বেরোতে পারছিলাম না, সেটি হলো আমার সকালে ঘুম থেকে ওঠার বদ অভ্যেস। আমি কিছুতেই বেলা 9টার আগে ঘুম থেকে উঠতে পারতাম না। কিন্তু মা অসুস্থ হয়ে যাওয়ার পরে সংসারের সব কাজ তো আমায় সামলাতে হবে, সেই জন্যই ধীরে ধীরে আমি টাইমটাকে এগোতে লাগলাম। প্রথমেই আমি 5টায় উঠিনি, প্রথমে আমি টাইমটাকে এগিয়ে করলাম 8:30। 8:30টায় অ্যালার্ম দিয়ে ফোনটাকে দূরে রাখতাম, কারণ মাথার কাছে বা বেডসাইড টেবিলে রাখলে হাত বাড়িয়ে বন্ধ করে দেওয়ার বদ অভ্যেসও আমার ছিল, সেই জন্যই আমি দূরে রাখতাম, যাতে করে অ্যালার্মের আওয়াজে আমি উঠতে বাধ্য হই। তো এতে করে 8:30, তার 10 দিন পরে করলাম 8টা। এখন আমি প্রতিদিন টাইম মতো উঠি সকাল 7টায়। ভাবছি আর 10 দিন পরে এই টাইমটিকে আমি 6:30টায় নিয়ে যাব। তবে হ্যাঁ, আপনাদের মধ্যেও যদি কিছু বদ অভ্যেস থাকে, সেটিকে যদি আপনি বদলাতে চান, তাহলে প্রথমেই সেই বদ অভ্যেসগুলোর একটা লিস্ট করুন। তারপরে একেবারেই সব বদ অভ্যেস ছাড়তে যাবেন না যেন, তাহলে আপনি নিজেই ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন। একটু একটু করে ছাড়ুন। আমরা মানুষ, আমরা যেমন সব কিছু অ্যাডাপ্ট করতে পারি, আবার নিজেরা চেষ্টা করলে অনেক কিছু বাজে জিনিস ত্যাগও করতে পারি, কারণ মানুষই তো সব পারে বলুন। আজ আপনাদেরকে এই কথাগুলো বললাম বলে আবার ভাববেন না মেয়েটা বড্ড জ্ঞান দেয়। না, আমি যেমন এখন এই বদ অভ্যেসটাকে তাড়িয়ে নিজে সুষ্ঠুভাবে সময় মতো কাজগুলো সারতে পারছি, আমি চাই আমার মতো আপনারাও পারুন, তাই বললাম। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুরো দোতলার ঘরগুলোর ঝুল ঝেড়ে ঝাড়ু দেওয়াও প্রায় কমপ্লিট হতে চলল। আজকে ঝাড়ু দিয়ে রেখে দেব, কারণ কালকে সান্ত্বনা দিদি তো কাজে আসবে, কালকে মুছে দেবে। কারণ ঘড়ির কাঁটা দুপুর 2:30 হয়ে গেছে, মাও খায়নি, আমার জন্য অপেক্ষা করছে। তাই এখন তাড়াহুড়ো করে স্নানটা সেরে আসতে হবে, তারপরে তো লাঞ্চ করতে হবে। অনেকটাই লেট হয়ে গেল আজ। যথারীতি স্নান সেরে চলে এলাম ছাদে। ছাদে এসে ভিজে জামা কাপড়গুলো এক এক করে মেলে দিলাম, তারপরে লাঞ্চটাও সেরে ফেললাম। তারপর একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলোও তোলা হলো, তারপরে এক এক করে গাছগুলোতেও জল দিয়ে নিলাম।
এখন আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ পরে। এখন তো ঘড়ির কাঁটায় 11:30 বাজে। ছাদ থেকে নেমে আসার পরে সান্ধ্যকালীন চা পর্ব সেরে ভ্লগটাকে এডিট করেছি। তারপর মা আর মেয়েতে মিলে কিছুক্ষণ টিভি দেখলাম। তারপর ডিনারের টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপর মা আর মেয়েতে মিলেও ডিনারটা সেরে নিলাম। তারপর রান্নাঘরের যা যাবতীয় কাজ থাকে সেগুলো কমপ্লিট করে চলে এলাম ঘরে। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। আজকে পুজোর যত কাজ হলো, অ্যাকচুয়ালি আজকে থেকেই পুজোর কাজ শুরু হলো, কারণ পুজোর কাজ তো দিন দেখে করতে হয়, আর আজকে বুধবার একটা ভালো দিন, তো সেই জন্যই আজকে শুরুই করে দিলাম। যদিও সান্ত্বনা দিদি আসেনি, তার কাজগুলো করতে হয়েছে, তার সাথেও আজকে থেকেই আমি পুজোর কাজটা শুরু করলাম। কারণ সান্ত্বনা দিদি প্রতিদিন এতটা দেরি করে কাজে আসে যে উনি না আসা অবধি আমরা কোনো কাজ এগোতেও পারি না। আর আজ তো জানাই ছিল যে সান্ত্বনা দিদি আসবেন না, তো সেই জন্যই আজকে নিজেদের পছন্দ মতো কাজগুলো সারা হয়ে গিয়েছিল বেশ তাড়াতাড়ি, সেই জন্যই আজকে থেকে পুজোর কাজটা আমি শুরু করে দিয়েছি। আর লেট করে কি লাভ বলুন তো, একেই তো জামা কাপড় এখনও কেনাই হয়নি, তো এই কাজগুলো ফেলে রেখে কোনো লাভ নেই। হ্যাঁ, একটু একটু শ্বাসকষ্ট হচ্ছে, কারণ ঝুল ঝাড়া তো আমার নিষেধ আছে, তবুও আমি কাজটা করলাম। আমি না করলে কে করবে, সান্ত্বনা দিদি তো আর ঝুল ঝাড়বে না, তো সেই জন্যই করেই ফেললাম। এখন ইনহেলার আর নাকের ড্রপটা নেব, তারপর শুয়ে পড়বো। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই ananyar vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।